আমারে আমারে টাকা দাও, আমি শাড়ি কিনে আনি।
দাঁড়াও দিতেছি।
একটা দিয়ে হইবো না, সব টাকা দাও, সব টাকা দাও।
আচ্ছা যাও, সব টাকা তোমার, কিন্তু একটা শর্ত আছে। এই যে আমি টাকাগুলা দিলাম, এখন যদি তুমি ঠিক মতো বুঝে শাড়ি কিনে আনতে পারো তাহলে মনে করুন তুমি সুস্থ হয়ে গেছো, তারপরে আমি তোমার বিয়াটা করবো।
আচ্ছা আমি আমি তাহলে শাড়ি কিনে আনি, হ্যাঁ তোমার লেগা আমরা বিয়ে করবো। হ্যাঁ আহ, আমি শাড়ি কিনবো, বিয়া করবো। I love you. আমি আমার I love you লেগে শাড়ি কিনছি, লাল শাড়ি। I love you, তোমার আমি বিয়ে করবো।
আপনি চাইলে আধা ঘন্টা পরে ওকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
কিরে এত বেলা পড়ে পড়ে ঘুমাইতেছিস কেন? হ্যাঁ ওঠ।
আম্মা সকালে কি আইছে?
ওরে তো কালকে রাত থেকে দিন।
কি কও, এখন আয় নাই। আমি জোরে টাকা দিলাম, ও কইলো আমার লেগে শাড়ি কিনে আনবো।
কি বললি? ওরে তুই টাকা দিছস? পাগলের কত কোনো দাম আছে? হ্যাঁ তোর কাছ থেকে টাকা পাইছে, চলে গেছে, শেষ। আ করে তাকায় আছে। শোন, কাঠের পুতুল আছে না, টাকা দেখলে আ করে যায়, কিন্তু আস্ত একটা মানুষ ওর জীবনে এমনি কেউ ওরাতে টাকা দিছে? দেয় নাই তো, তুই দিছস। টাকা পাইছে, একটা টাকা শহর থেকে চলে গেছে। উদ্দাই এনে চিন্তা করতেছে। কোথায়?
আম্মা তোমারে আমি কতবার কইছি যে আমি বিয়া করবো না, বুঝো না তুমি?
ওই কি কইলি? তোর কানের নিচে সাঁটাই একটা মারমু। কেন বিয়ে করবি না কেন? ও পাগলের নিগা, পাগলের আশায় আসোস না? তুই ওর টাকা দিছস না? তোর কি মনে করছিস ও জিন্দেগিতে ফেরত আসবো? আর ও যদি ফেরত আসেও আমি পয়সা থাকতে তোরে বিয়া হইতে দিব না। শেষ কথা।
আমিও দেখবো তুমি ওই সাম্পিরের লগে আমার কেমনে বিয়া।
ভাই আসেন, আমার আমার I love your বাড়ি এইদিকে, ওই ওই ওইখানে থাক।
আসেন ভাই। I I love you, I love you, I love you, I love you,
এই সজল তো তালা মারা।
I love you, I love you,
এই চাচা একটু এদিকে আসেন তো।
I love you.
তারে খুঁজছেন?
আমার আমার I love you এই এনে থাকে। I love you কই?
I love you মানে?
মানে বস, আমার পারুল, পারুল,
পারুল
ওরা বসতেছে, চলে গেছে।
আচ্ছা, ওনারা কোথায় গিয়েছে আপনি বলতে পারবেন?
তা তো আমি জানি না।
চিন্তা করো না, পৃথিবীটা গোল, আমরা খুব শীঘ্রই তোমার I love you কে খুঁজে বের করবো।
I love you boss.
I love you too.
ওই কই গেছিলি? ওই পাগলটাকে খুঁজতে গেছিলি না?
হ্যাঁ গেছিলাম। কোনো অসুবিধা?
না, কোনো অসুবিধা নাই। খুঁজে পাইছস?
না পাইনি, তবে পাইয়া যাম।
আলহামদুলিল্লাহ, পাশাই ভালো হয়েছে। যাই হোক, তোর জন্য একটা সুখবর আছে। হ্যাঁ, সাব্বির তোর খুব পছন্দ করছে। হ্যাঁ, সামনে শুক্রবার তোর বিয়ার কথা একদম পাকাপাকি হয়ে গেছে। মানে শুক্রবার আইসা একদম বিয়া সম্পন্ন করে ফেলাই দিব।
কেন, ওর বাপ মাইব না?
না, আর বাপ মা এখন আসবো না, এখন খালি কাজে এসে কাবিনটা সম্পন্ন করব। তারপর দুই তিন মাস পরে তোরে গ্রামে নিয়ে এসে বড় করে একটা অনুষ্ঠান করব।
সেদিন অ্যাক্সিডেন্টটা না হলে আজ হয়তো তুমি তোমার I love Yuta হারাতে।
না বস, সব না ওই আমার কপালে লেখা আছে, বুঝছেন? কিন্তু আমার বিশ্বাস আমি একদিন আমার আইলে বেড়ে খুঁজে বের করবো।
অবশ্যই, আমি তোমার জন্য মন থেকে দোয়া করি। আচ্ছা শোনো, একটা কথা আছে।
হ্যাঁ, কি কথা?
পরশুদিন আবার বিয়ে।
কি করবো বস, আপনার বিয়া অভিনন্দন।
আমার সাথে আমার মা বাবা কেউ যাচ্ছে না, তো আমি চাই তুমি আমার সাথে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো যাবো বস, আপনি আমার বস না, আমি অবশ্যই যাবো। আপনার শ্বশুর বাড়ি কোনটা?
আমার শ্বশুর বাড়ি এই যে, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
এটা? বস, আমার বসের বিয়া হইলে কথা, এ আমার গিফট কিনতে হবে না?
এই কিসের গিফট? চলো।
এ আপনি কি আমার এখন পাগল ভাবেন?
তোমাকে কেন পাগল ভাববো, তুমি তো এখন সুস্থ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার টাকা দেন।
কিসের টাকা?
আল্লাহ, আমার বসের বিয়া, আমি গিফট কিনবো না, টাকা লাগবো না? আর নতুন ভাবিলে দেখতে দিয়েছি, টাকা লাগবো না? আপনি আপনি আমার টাকাটা ধার দেন, আমি আপনার পরিশোধ করে দিন পরে।
দাঁড়াও দেখছি।
হ্যাঁ। আচ্ছা বস, আপনি তাহলে যান, আমি গিফট কিনে নিই।
তোমার সাথে কেউ কি সাক্ষী হিসেবে আসে নাই?
যে আমার সাথে আমার মামা আসছে আর আমার একজন বন্ধু আসছে।
তোমার বন্ধু কোথায়?
ও একটু গিফট কিনতে গেছে, কে কিছুক্ষণের মধ্যে চলে আসবে।
বস বস, আমি গিফট নিয়ে আমি উঠবো।
তুমি এতক্ষণ কোথায় ছিলে? আর তোমার ঠোঁটে কি হয়েছে?
ছোট ছোট দোষে গেছে নাই বস, আমি ওটাকে রাস্তা করে গেছিলাম, গিফট নিয়েছি তো বাপ, ভাবিরে দিয়েছি গিফট।
যাও, তোমার ভাবি ভিতরে আছে, যাও দিয়ে আসো।
আচ্ছা আমি যাই। হ্যাঁ, I love you.
তুমি
I love you. আমি হারিনি তো, I love you. আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, তোমার থেকে টাকা দিয়েছিলাম না গাড়ি কেনার লেগা, আমি তো লাল গাড়ি কিনছিল, তোমার বিয়ে করবো কিছু ফোন আমার রাত পাইছি গা টাকা দিয়ে দিয়েছিল, ওরা ওখানে গেছি, বড় আমার হসপিটালে নিয়ে গেছিল। আমি এতদিন বদল লাগিয়ে দিলাম, তোমার কোনই খুঁজতে পাই নাই।
তোমার কোনো ধারণা আছে আমি ঢাকা শহরে অলি গলি কোনো কিচ্ছু বাদ রাখিনি, কিন্তু কোথাও তোমাকে খুঁজে পাই। আমি তো ভাবছিলাম তুমি মনে হয় টাকাটা নিয়ে হারাই গেছো।
আমি আমি তোমার খুঁজছিলাম অনেক, আমি পাই নাই। যে বেড়ানোর বাসায় কাম করতাম না, আমি মোবাইল গেছিলাম, তোমার পাই নাই। আমি পৌঁছতে পৌঁছতে গেছিলাম, ওই জায়গায় তোমার পাই নাই। আমি ঢাকা শহরে সব অলিতে করতে খুঁজছি, আমি কোন জায়গায় তোমার পাই নাই।
তুমি জানো আজকে না তোমার I love you বিয়ে হয়েছে টাকাটা। কই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রেমের হাটে মনে হারাইলাম আমি প্রেমের হাটে মনে হারাইলাম না
রাস্তার আবর্জনার মাঝে যার আশ্রয়, তার ভাগ্যে ভালোবাসার পরশি জোটে। এই স্বার্থপর নির্মম পৃথিবী আমার ভালোবাসার মানুষটারে আমার করে নিতে দিল না। হে আল্লাহ, আমার অপরাধ কি? জন্ম থেকে যদি নাই দিবা পিতামাতার স্নেহ, তবে কেন ছিনাই দিলা প্রেমিকের হৃদয়? এই বিস্ময় জগতে আমি নিঃস্ব, নিঃসঙ্গ, অসীম একাকিত্ব আমার একমাত্র সঙ্গী।
আমার হইয়া মারি তুই হইয়া।